আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমি রফিক। জি হ্যাঁ, আপনাদের যেটা বলি, দিনাজপুরের সুন্দরী কন্যা অর্থাৎ দিনাজপুরের রসুন, আমি সরাসরি অবস্থান করছি সেই দিনাজপুর জেলার ভুল্লার হাটে। অর্থাৎ ভুল্লার হাটটি প্রতি
সোমবার
সোমবার আর বৃহস্পতিবার, এই ভুল্লার হাটটি প্রতি সোমবার আর বৃহস্পতিবার সকাল থেকে বসে। আর এই সকাল থেকে এই হাটে কিন্তু রসুন ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে হচ্ছে আপনার 3 এপ্রিল না, আজ কয় তারিখ? 3 এপ্রিল, ভুলে গেছে কিন্তু। আজকে হচ্ছে 3 এপ্রিল 2025। ভুল্লার হাট থেকে আপনাদের রসুনের বাজার দরটি আপনাদের জানাই ব্যবসায়ী ভাইদের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই রসুনটা কাঁচা রসুন না?
কাঁচা রসুন।
ভাই, এই কাঁচা রসুন আজকের বাজার কত ভাইয়া?
আজকে বাজার গেল আপনার 55 থেকে 65 টাকা পর্যন্ত।
65 টাকা। আর শুকনোটা কবে পাওয়া যাবে ভাইয়া?
শুকনাটা আর সপ্তাহখানেক গেলেই পাওয়া যাবে।
এক সপ্তাহ পরের মধ্যে শুকনোটা আমাদের পাওয়া যাবে। তো যাই হোক ভাইয়া, আজকে এই রসুনের বাজার তাহলে 55 থেকে 65 টাকা।
65। জি
যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ রসুন চায় দেশব্যাপী দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই দিতে পারবেন, যেহেতু রসুনের জেলার লোক আপনি।
জি জি।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু বলবেন।
01722918984।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জাকারিয়া ইসলাম, খানসামা, পাকেরহাট।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে। এই রসুনগুলো লোড হচ্ছে, এগুলো যাবে কোথায় ভাই আজকে?
হবিগঞ্জ। এগুলো যাবে হবিগঞ্জ, সিলেট।
সিলেট, সিলেট হবিগঞ্জ। হ্যাঁ ঠিক আছে। গতকালকে ইতালি এক প্রবাসী ভাইয়ের সাথে কথা হলো সিলেট হবিগঞ্জ থেকে। স্টক বিষয়ে, স্টক বিজনেসের যে কোনো তথ্য জানতে আমার পেজটি ফলো করবেন আর K2 টিভির সাথে থাকবেন। আমি রফিক প্রতিনিয়ত এসব আপডেট আপনাদের জানাচ্ছি।